আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তার জন্য ভাবলাম না, আজকে একটা হেয়ার প্যাক দিতেই হবে চুলটা সিল্কি করার জন্য। আর এই বর্ষাকালে জানোই তো প্রত্যেকের কতটা চুল ওঠে, হেয়ার ফল হয়, তার জন্যই ভাবলাম এমন একটা দুর্দান্ত হেয়ার প্যাক তৈরি করি যাতে চুলটা ভালো হয় আর তোমাদের সাথেও শেয়ার করি। চুল ওঠা বন্ধ হবে, সঙ্গে সিল্কি হবে চুল, আর এত দ্রুত চুল বাড়বে তোমরা নিজেরাই একবার এই হেয়ার প্যাকটা ব্যবহার করলে নিজেরাই রেজাল্টটা দেখতে পাবে। দুর্দান্ত রেজাল্ট, 100% সিল্কি হবে চুল, স্মুথ হবে, কোনো হেয়ার স্পা করতে হবে না, ঘরে একবার এটা করে দেখো। তার জন্য সবার প্রথমে একটা কড়াইতে বা একটা পাত্রে তোমরা নিয়ে নেবে 3 কাপ জল। তারপর একটা ফ্রেশ অ্যালোভেরা সুন্দর করে আমি যেভাবে কাটলাম টুকরো টুকরো করে কেটে নেবে, এক পাশের পাতাটা কেটে নেবে, তারপরে জলের মধ্যে টুকরো করা অ্যালোভেরাটা দিয়ে দেবে। তারপরে দেবে মেন জিনিসটা, সেটা হলো ফ্লাক্স সিডস। আর ফ্লাক্স সিডস তো চুলের জন্য কতটা ভালো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি সব সময় যখন আমার চুল রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, চুল পড়ে বা চুল বাড়তে চায় না, তখন আমি এই হেয়ার প্যাকটা দিয়ে থাকি। আর এত সুন্দর, তোমরা একবার যদি ব্যবহার করো চুল একবার ব্যবহারে সিল্কি হয়ে যাবে, একদম 100% কথা দিচ্ছি। আর এর সাথে আরেকটি দুর্দান্ত উপাদান আমি মেশাবো, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই দেখতে পারবে। জলের মধ্যে দুটো উপাদান দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ নিচে তলায় যাতে লেগে না যায়, একটার সাথে একটা জড়ো না হয়ে যায়। ভালো করে নাড়তে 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 দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর মিডিয়াম রাখবে, গ্যাসের ফ্লেম পুরো মিডিয়াম রাখবে, কোনো হাই রাখার দরকার নেই, লো রাখার দরকার নেই। আর অনবরত নাড়তে থাকবে আমার মতো, আর দেখবে একটা কালার চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর কালার এসছে। বেশিক্ষণ এটা জ্বালাতে হবে না, হেয়ার প্যাকটা করতে 5-6 মিনিট সময় লাগে। তোমরা ধৈর্য ধরে একটু নাড়তে থাকবে, 5-6 মিনিট পরেই দেখবে এটা তৈরি হয়ে গেছে। আর গরম অবস্থায় কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে আর ছাঁকনি দিয়ে পড়তে চাইবে না। গরম অবস্থায় এটা ভালো করে ছেঁকে নেবে আর ভালো করে এটা নাড়াতে থাকবে। ছেঁকে নেওয়ার পরে কিন্তু আমি লাস্টের যে উপাদানটা সেটা আমি মেশাবো, আর ওটা কিন্তু দিতেই হবে, কারণ ওটার জন্য কিন্তু চুলের গোড়া মজবুত হবে, সাথে খুশকি থাকলে খুশকি দূর হয়ে যাবে। এটা আমি কিন্তু গরম অবস্থায় ভালো করে ছেঁকে নেব। আর অ্যালোভেরাটা কিন্তু পেস্ট করার দরকার নেই, কিছু করার দরকার নেই, নর্মাল যেভাবে ছিল ওইভাবে ছেড়ে দিতে হবে। হয়তো তোমাদের মনে হচ্ছে যে এত পাতলা রয়েছে, কিন্তু এটা কিন্তু কিছুক্ষণ পরেই পুরো ঘন হয়ে যাবে। 5-10 মিনিট ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিলেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। আর এটা কিন্তু গরম অবস্থায় কেউ চুলে ব্যবহার করবে না, আর গরম অবস্থায় শুধু লাস্টের যে উপাদানটি সেটা মেশাতে হবে, কারণ গরম অবস্থায় না মেশালে পরে যদি এইটা জেল হয়ে যায়, জেল হওয়ার পর কিন্তু আর মিশবে না, তাই গরম অবস্থায় মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, যার কথা আমি বলছিলাম। এই চিনি কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। আমাদের চুল যেমন মজবুত করে, সিল্কি করে, খুশকি দূর করে চুলের থেকে। আর এই বর্ষাকালে তো মানে কি বলবো, চিনি চুলে দেওয়ার খুব দরকার, কারণ আমাদের এই টাইমে কিন্তু অনেক হেয়ার ফল হয়। আর চিনি দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ। আর চিনি দেওয়ার পর অনবরত নাড়তে হবে, কারণ চিনিটা তো মেশাতে হবে। এবার একটার সাথে ভালো করে নাড়িয়ে এটা যখন মিশে যাবে তখন ছেড়ে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলেই দেখবে তোমরা ঘনত্বটা চলে এসেছে একটা হেয়ার প্যাকের, আর সুন্দরভাবে একদম তৈরি হয়ে যাবে। আর এই হেয়ার প্যাকটা কীভাবে দেবে সেই নিয়মটা এখন বলে দিই। আগের দিন শ্যাম্পু করে রাখবে চুলে, চুলটা যাতে পরিষ্কার থাকে। পরিষ্কার যদি চুল না থাকে, নোংরার মধ্যে যদি হেয়ার প্যাকটা দাও তাহলে কিন্তু চুলটা খারাপ হতে পারে। এর জন্য পরিষ্কার চুলে দিলে তোমরা উপযুক্ত প্রোটিনটা পাবে। যখন হেয়ার প্যাকটি দেবে তখন চুলটা ভালো করে আঁচড়ে নেবে। প্রথমে চুলের গোড়ায় গোড়ায় দেবে, তারপরে সারা চুলে দেবে। আর বেশিক্ষণ রাখার দরকার নেই, 15 থেকে 20 মিনিট রাখার পর ভালো করে চুলটা ধুয়ে শ্যাম্পু করে নেবে। আর তোমরা রেজাল্ট দেখতে পাবে নিজেরাই, একবার ইউজ করো। হেয়ার প্যাকটি ব্যবহার করার পর কমেন্ট করে জানিও।